গুড মর্নিং বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। সকাল সকাল দেখো বর বউকে বরণ করা হচ্ছে। এখন আগের দিন তো বিয়ে হলো, এটা পরের দিনের সকালে। এখন এ দেখো হাসি বুনু তার বর সব এক একজন করে সব বরণ করা হচ্ছে। আর এখন বুনু সব কান্না করছে, কান্না করা স্বাভাবিক ব্যাপার, এখন শ্বশুর বাড়িতে যাবে। আর এটা হলো ওর ছিল বাবার একটাই মেয়ে, বাড়ির মধ্যে আরও মেয়ে আছে কিন্তু ওর বাবার ওর আর কোনো ভাই বোন নেই, ও একটাই মেয়ে বাপের। আর বাবা মার যা অবস্থা হয়, আর বুনুটারও বাড়ি ওর কান্নার দেখে আমরা সবাই আবার পাশে ছিলাম, আমরা সবাই আবার কান্না করছি ওর কান্না দেখে। দেখো সব চোখ মুখ সব লাল হয়ে গেছে। আর বুনু তো খুবই কান্না করছে, কান্না করতে করতে ওর কাশিও হয়ে যাচ্ছে। এই দেখো, আর এখন মেয়েদের যা অবস্থা হয় আর কি, শ্বশুরবাড়ি গেলে একটা অন্যরকমই ব্যাপার হয়ে যায়। এই দেখো বন্ধুরা, বরণ করা হয়ে গেল। এক্ষুনি আমার ননদের বর কোলে নিয়ে গাড়ির কাছে নিয়ে যাচ্ছে। এই দেখো, আর মালপত্তর ওর বিয়েতে কিন্তু অনেক কিছু দিয়েছিল, সব রকম জিনিস দিয়েছিল, টিভির থেকে ফ্রিজ থেকে আরম্ভ করে সব জিনিস। একটা মেয়ে। আর এ দেখো মালপত্র সব এই বড় গাড়িতে করে যাচ্ছে, সোফা সব কিছু দিয়েছিল। আর সামনে গাড়ির দাঁড় করানো আছে, ওই গাড়িতে করে বুনু যাবে, হাসি বুনু। এই দেখো গাড়িতে একদম বসিয়ে দিল। দিয়ে এখন সবার চোখ মুখ দেখো, আর কি হাও হাও করে কান্না করছে গো গাড়িতে বসেও। দেখো, আর ও ছিল বাড়ির মধ্যে সব মাতিয়ে রাখতো একদম, এর পিছনে লাগবে ওর পিছনে লাগবে সেরকমই ছিল আর কি। আর সবাই ভালোবাসতো।
চারটি চাকাতে দিবা, স্টার্ট করতে বলো।
কই বর্দা, কই বর্দা? এ বলা ডাকছে ভাই, এ বর্দা কই রে?
ছিটি দিবা না, ঘটি সুতে
ওই তো উপরে।
বলো গা স্টার্ট করতে।
গাড়িতে জল আছে, জল দেওয়া আছে।
দিছে দিছে।
কালকে দেখা হচ্ছে। হ্যাঁ কালকে দেখা হচ্ছে, তুমি যাও।
আচ্ছা আচ্ছা বলছি একটা একটা টোটো বল। আচ্ছা ঠিক আছে বলে দিচ্ছি, একটা টোটো বল না। আচ্ছা দাদা রাখো, মলয়কে বললাম একটা টোটো বল না।
সাবান নিয়েছো? তেল নিয়েছো? মজা হবে দেখি। এবার মামা
সকালে টিফিন খেয়ে এখন বেরিয়ে পড়বো আমরা নদীতে স্নান করতে। তো এখন সব বেরিয়ে পড়েছি। এই দেখো রাস্তায় এসে সব দাঁড়িয়েছি আমরা, এখন যাব আমরা নদীতে।
এটা আগায় দেখলেই হবে।
তো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কিভাবে নদীতে যাই।
আচ্ছা একটু আগায় দেখুক তাহলেই হবে। ও ভাই রে, সোনা ভাই রে,
অভিনব অভিনব অভিনব, আমরা তো নদীতে যাবই, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার ভাই মলয় ও ভ্যান টেনে নিয়ে এসছে আমাদের।
আমরা ভ্যানে করে যাবো। এই তাহলে
আমি ভ্যান চালানো জানি তো।
এটা
কিন্তু পারবি চালাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
পারবি চালাতে পারবি তো?
পূজার মতো এরকম ভাবে বাবু হয়ে বসো, প্লিজ প্লিজ বাবু হয়ে বসো, আমার কথা
বাবু বাবু হয়ে বসো,
তাহলে পা তুল না, পা তুল।
তুলে বাবু হয়ে বসো প্লিজ।
এখানে কিছু নেই তো, টেনশন না এখানে, ঠিক আছে।
এই ভয়টা কার জন্য বলতো? ওনার জন্যই কিন্তু, মানে ওনার ওই ওনাদের
ঢুকিয়ে দেবো না তো, বাপরে বাপ।
মহু পাচন,
এই দেখো চললাম আমরা ভ্যানে করে।
এ টাটা।
দোকান ঠেলবে মাঝে মাঝে।
এ রিপোর্ট ঢেলা দিবি একটু মাঝে মাঝে।
না না, এখন লাগবে না, এখন লাগবে না, এখন লাগবে না।
এই গেল এই গেল
মহু পাচন থেকে দূরে সরা, পাচন থেকে দূরে সরা।
পা তুলো, পা।
এ দেখো আমরা ভ্যানে করে যাচ্ছি আর সব পিছন দিয়ে দৌড়াচ্ছে। দেখো দেখো দেখো
আর ফেলে আমরা যাবো।
সব সামনে পিছনে সব বাইক স্কুটি সব দিয়ে যাচ্ছি।
এর জন্য পা ঝুলিয়ে বসেছো, ফেলে দিলে নেমে যাবা।
ও দেখো সামনে,
আমি এখন ভ্যান বালা প্রফেশনাল, কোনো ভয় নাই।
আর আমার দেওরটা ভ্যান চালাচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখায় তোমাদের। দাদা যাচ্ছে। উফ কি সুন্দর দেখ।
দেখো আবার পাশে এবার পুকুর টুকুর সাঁতার পাতার জানি না, ডুবে ডুবে যাবো না আমি।
হ্যাঁ না না, ও সাঁতার জানিস না তুই?
না
শিখে যাবি, ওই পুকুরে নামলে শিখে যাবি সাঁতার।
এ অবন্ত দিলে চললে তো ভালো করতে পারে, হেঁটে আসছে কেন?
ভয় পাচ্ছি।
একটু ভ্যান টেনে নি, সারাক্ষণ বসে থাকলে হবে?
একদম পাংচার।
এবার ভাঙা ধরে বসিস।
এ এ ধরে বসো কিন্তু। তুমি একটু ভালো করে ধরো। আমি বললাম যাবো না, তখন থেকে
এই যে পাঁচ উঠে দেখ দীপন দৌড়া চলে আইছে।
দিবান চলে গেছে, খেলা দিচ্ছে দেখো।
খেলবো
হ্যাঁ না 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 ওই
এখন, এখন ঠেলতে হবে না, এখন সময়।
আর নেবে না তোর, যা
চলো
ওঠো ওঠো রিপোর্ট ঠেল দে এবার।
ওঠ তাড়াতাড়ি ওঠ।
জল আনলে ভালো হতো রে, গলা শুকিয়ে যাচ্ছে।
গলা শুকায় গেছে।
চল না ওইখানে মনে আছে কলা পাতায় জল খাওয়াচ্ছিল।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, দীপন
এবার কি দৌড়াচ্ছে ভ্যান।
এ দীপু বসবে এখানে? এ বাবা।
ব্যাস বন্ধ করে দে।
কি সুন্দর লাগে। এই তো চলে আসছি।
এই দেবু বসে রয়েছে, ওই যে দেবু বসে রয়েছে।
হ্যাঁ,
একশো টাকা ভিজিট আবার বেশি, পেটে পা দিলে একশো টাকা।
এই এইখানে এইখানে আবার ঢালু আছে,
দাঁড়, তুই নাম, এটা নাম আমার অসুবিধা
হ্যাঁ
এখানে ঢালু আছে।
হবে।
হ্যাঁ হ্যাঁ ঢালু আছে, তারা নেমে যাই
এই নেমে
নামি নামি নামি,
নেমে যাই।
যাও নেমে যাও নেমে যাও নেমে যাও,
আচ্ছা ধর এটা
নেমে যায় নেমে যায়। দাঁড়া,
এই এইটুকু নামো।
গুডুস।
দুটো নাম।
আসলাম, ওরা সব বাইকে করে আসলো, এবার আমরা একটু হাঁটবো। আমার জুতো ওইখানে
একটা জমে নেই লাগবে।
না, পায়ে একটু, হ্যাঁ খালি পায়ে হাঁটবো একটু। ওকে, আমার জুতো দেখবা কাকি।
না না তুমি যাও।
ও উঠেন, ওঠো ওঠো ওঠো।
এই গাড়ির চাকা আছে তো?
Side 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 side
গাড়ির চাকা নেই মনে হচ্ছে।
বলে কিনা তুই আমার কোলে আয়।
side side.
হ্যাঁ দেখো,
এই আমার ফোন কার কাছে? মহুর কাছে।
আমার কাছে কত রেডি গাছ হয়েছে দেখো।
এ বাবু তুই হেঁটে চল আমাদের সঙ্গে।
হ্যাঁ এই
আর আমরা কত টাকা দিয়ে ক্যাস্টর অয়েল কিনি। হুম, হ্যাঁ এই যে এগুলো, ওই দেখো।
ওই যে ক্যাস্টরের গাছ, ওই যে ওই যেগুলোতে কিসের জন্য?
যেমন হচ্ছে তোমার ধরো একটা ব্যথা কোনো জায়গায়, পেশির ব্যথা বা এরকম কিছু যেটা তোমার ভালো হয় না, ঠিক আছে, এই পাতাতে একটুখানি জাস্ট সর্ষের তেল বা রেড়ির তেল, মানে এরই তেল
দেখো, দুই পাশে কলা বাগান, মধ্যিখান দিয়ে রাস্তা, কি সুন্দর। আর কলাগুলো দেখো সব বেঁধে বেঁধে রেখেছে, বড় বড় সাইজের যেহেতু হয়ে গেছে, সব বেঁধে বেঁধে রেখেছে, কি
হ্যাঁ
একটু মিশিয়ে তোমার হচ্ছে ই করতে হবে,
সুন্দর। এই দেখো,
সেক দিতে হবে।
একটু না গরম করতে হবে পাতাটাকে, বেশ ঝলসে ঝলসে আসবে, তখন সেই জায়গাটা ওটা এরকম মানে এরকম গায়ের উপরে যেমন লাগিয়ে রাখা হয় সেরকম লাগিয়ে ওই ভাবটা তাপটা যেটা সেটা।
এই দেখো সব বেঁধে বেঁধে রেখেছে কলাগুলো, সব কলা বাগান। নদীতে যাচ্ছি, সেই নদীর জলটা খুব পরিষ্কার।
এই সাইডে যাও।
আমার মা কি বলছে,
দেখো,
এই পথটা সত্যি খুব অসাধারণ।
আর আমাদের প্রত্যেক বছর একটা করে ক্লিক হয় এখানে,
ঠিক আছে, জায়গাটা কত সুন্দর। আর রাস্তাটা দেখো, মধ্যিখান দিয়ে রাস্তা দেখ,
সবাই এক জায়গায়
এখন তোর ব্লগেও হয়, আর আমাদের ব্লগে তোর প্রথম
উফ
এখনো ফোটেনি ফুল, ফুল ফুটলে খুব সুন্দর লাগতো।
লাল।
লাল হয়ে যেত গাছটা, লাল হয়ে যেত।
হ্যাঁ না, ওই নদীর পাড়ে একটা শিমুল ছিল, জানি না আছে কিনা।
এরা কি করছে?
এই চোর চোর,
চোর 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 চোর।
ও দেখো জমিতে চলে গেছে। এগুলো দাদাদের জমি না? জমিতে চলে এসেছি আমরা, দেখো
পালং শাক।
বেগুন এসেই তো দুই বোনে তোলা শুরু করেছে বেগুন।
দেখো নদীতে যাওয়ার আগে জমিতে জমিতে এটা দাদা দাদাদের জমি, বেগুন পটল সব লাগিয়েছে, বাঁধাকপি সব জমিতে। তা সব দেখতে চলে আসলাম। দেখো এই বেগুন তুলছিস?
দেখো দেখো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
এই দেখি, সর সর সর।
যাও যাও যাও, সাবধানে।
এই যে এই যে দেখো দেখো,
এই বেগুনগুলো দেখো কেমন, কুমড়ো, ক্যাপসিকাম আর বেগুন, এই তিনটের মিশ্র। দেখো দেখো, সে এতগুলো পেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে।
আর ছিল না। এবার দাঁড় না, চল চল, নিয়ে যেতে পারবো না, চল চল না, চল চল, আর না, না, চল চল পরে, চল বাড়ি।
আর না দাদা, আর না। এই পটলের গাছে, পটলের গাছে পা দিও না, পটলের গাছের উপর পা দিও না।
কোনটা পটল?
একশো টাকা কিলো, একটা বেগুন তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা কিলো।
একটা বেগুন খুব দরকার ছিল।
এই এটা ইয়ে করো গো, মেমোরি সাফ করো।
হুম, উঠে তো উঠে রয়েছে তো জমি থেকে, নিয়ে নাও।
নিয়ে যেতে পারবো না, অতগুলো লাগে, তারপরে বাচ্চা দুটো রয়েছে। আজকে এবার বাদ দাও, তুমি পরের বার নেবো। ওই বেগুন নিয়ে একটা
একটা ভালো যুক্তি দিয়ে দেবো।
চলো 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 চলো।
ও দাদা, এক ছড়া কেটে দাও না।
এক নিতে গেলেই তো
এটা দিয়ে দিলাম। হ্যাঁ,
তোমার ভাই কি নেমে গেছে?
চল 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 চল।
জল খাচ্ছিলাম আমরা দুজন।
এটা বলো
এই এটা কি গাছ?
আতা গাছ খাবে?
আতা আতা, এই পেকেছে পেকেছে পেকেছে।
আটা পেরে নাও। ওই দেখো, এটা পেরে নিয়ে এটা
ঠাকুর একটা যেন পাকে ভগবান।
এগুলো আরো পাকার আগে আরো ইয়ে হবে, পাকলে পেকে যাবে।
মানে তোমার এর ভেতরে রেখে দিলে পেকে যাবে।
দেখ না, এটা ধর, ধরে দেখ।
এইটা পেকেছে
না না পাকেনি, শক্ত।
না পাকেনি,
এগুলো পাকে, এগুলো পাকেনি, এগুলো পাকেনি।
কিন্তু পাকেনি,
পাকেনি।
এই চলো চলো।
টিয়া পাখি থাকতো তো একটা।
দেখো নদীর ঘাটে সব চলে এসেছে।
তোমার তো আরো ধুলো হয়ে যাবে না।
আমি নাইটি পরে চলে যাব।
ভেজে নাটি পড়ি।
হ্যাঁ শুকা যাবে এখনই যেতে যেতে, দেখবি কেন।
এই অবনীতা, দেখ বিপনার ওইটা পাড়া দেখ ভিডিও।
ওইটা পাড়ার ভিডিওটা বৌদি তুলেছে, চিৎ করা হয়ে পড়ে গেল।
হ্যাঁ
অল্প একটু তুলেছে।
ডাল ভেঙে গেছে সেটা
ও দেখো সবাই স্নান করছে।
আমি নিয়ে ঘুরছিলাম এবার।
হ্যাঁ ঘুরতে ঘুরতে পড়ে গেছে।
এই ভিডিও তোলো, ভিডিও তোলো,
চলো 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 চলো।
ও বাবা কি আনন্দ আমার মামামের।
এটা তো আমাদের, তা আমরা নিয়ে যাবো তো?
এ না ও একটু খাবে, ওর কাছে ওরে একটা দে।
আচ্ছা তাহলে পাকেই তো।
ভিডিও তোলো।
কি বলে পিসি?
না, এগুলোর এই আতা বলে,
আতা আতা আতা, এইগুলো
এইগুলো আতা,
এইগুলোর এই
আতা।
তোমরা যেগুলো শহরে
আতা বলে।
হ্যাঁ এই দেখো দুটো আতা
পাওয়া যায় ওটা হলো মা আতা, মা
হ্যাঁ
বড় সাইজ।
আতা, লাওয়া আতা এরকম বলে।
হ্যাঁ,
আর এটা হলো রিয়েল
হ্যাঁ
এইগুলোরই আতা বলে, এইগুলোরই আতা বলে।
আতা। ভেতরে যে বীজ হবে না, দারুণ লাগবে।
এই বল শ্যাম্পু ট্যাম্পু নিয়ে চল।
এই হচ্ছে লালগুলো তো এরকম আছে, ওরা খায় না, ফেলে রেখে যায়, পাখিতে খেয়ে নেয়।
মোটা মোটা জুতো কাজ ছিঁড়ে গেছে। এখানে তো তাই হনুমানে খায়, গাছের থেকে বসে থাকে কিন্তু খায় না।
ও জুতো ছিঁড়ে গেছে।
আর আতাতে
এ দেখো আমরা নেমে পড়লাম। এ যাবো না তুমি? এ আয়। না ও করবে না, ও থাক, আমরা যাই।
এই এই ঘরের মধ্যে ছাড়া যাবে জামা কাপড়?
না এইখানে সব কীর্তন কীর্তন করে।
এই তাহলে জামা কাপড় ছাড়বে কিন্তু।
হ্যাঁ ছাড়বো ওখানে অবশ্য। আমরা আগে ছাড়তাম ওই কলা বাগানে,
এই জায়গা থুয়ে যাই বৌমা,
এখানে তুই যাবো
চটি এই জায়গা থুয়ে চল।
ওই চোখের সামনে রাখি, যদি আবার নিয়ে টিয়ে চলে যায়।
এই অবনীতা ডাকছে,
হ্যাঁ কি নিয়েছে?
গামছা।
এই যে। হ্যাঁ, এই ফোন এই যে আমার কাছে।
বেকার বেকার ফুল প্যান্টটা পরে আসলাম।
আসলা কেন তুই ফুল প্যান্ট? বললাম বারবার করে, ও ফুল প্যান্ট পরে চলে আসছে একদম।
দাও গামছাটা, আমাকে আগে স্নান করে আসি, তোমাদের দেরি হবে।
প্রথমবারের অভিজ্ঞতা।
কেন?
না না, এসছিল তখন দু বছর বয়স। আমি হপু সেইটা।
এ মামা তোর তো হাবুজ করানো হবে না,
এ মা কি হবে,
এই দেখে পিছল খাবি কিন্তু,
কি হবে?
পিছল আছে ওই জায়গাটায়।
রিপন পড়েই গেল।
তোমাদের PETUK DADA রেডি একদম।
দেখেছে দেখেছে আমাকে দেখে।
এইখানে।
এই তো
পড়ে উঠে পড়েছি আবার।
এই প্যাক প্যাক এ ডিঙি নৌকা, ডিঙি নৌকো দিয়ে চল একটু একা একা চড়ে আসি গা।
আমি দৌড়ে দৌড়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
এ ডিঙি নৌকো একা একা একটু চড়ে আসি গা, যদি দেয় কারোর।
বাবা লোকের দিকে তখন দেবে ডিঙি নৌকা চড়া যায়।
এই তুই ওইটা লেটেস্ট করেছিস।
এই যে
ও যারা চালায় তারা ওই ভ্যান
Thank you ভাই, thank you.
ডিঙি নৌকায় চড়বে বৌদি।
তুই অলরাউন্ডার, সিরিয়াসলি আমি বলছি তো ক্যামেরায় যে আমার ভাই ইঞ্জিনিয়ার, দেখো আসলে অলরাউন্ডার।
আমি পারবো তো ডিঙি নৌকো চালাতে।
তাহলে বোঝো।
কদরটা বাড়ির লোকই করলো না গো, বিশেষ করে আমার বোন, এই যে এই যে বৌমাটাই করলো না।
আমি তো জানি, আমি
কি সুন্দর জল এখন দেখ, একটা জিনিস হারিয়ে গেল দেখ খুঁজে পাবি, কাচের মতন জল।
চল হ্যাঁ এরা সবাই কি চিনলো না বল ভাই, এরা সবাই কি চিনলো না রানু মন্ডলকে?
বলি বেশি কিছু, আমি তো জানি আমি কি।
এ পূজা আস্তে আস্তে নামিস, তুই কিন্তু সাঁতার জানিস না।
বললি ভাইরাল হয়ে ব্যাস, তারপরে তো ডাউন হয়ে গেল।
এ পূজা, এইখানে এইখানে বালিটা ধরে ধরে সাঁতার শিখতে পারবি।
ও কিন্তু সাঁতার জানে না। হ্যাঁ ও শিখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটা, এই জায়গাটায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আমরা নেমে ধরো কাপড় জাপড় করবো, এদের অসুবিধা হবে, তখন এর আগে দেখে হয়ে যায়।
হ্যাঁ এরকম করে।
এই তুই ভেজাস না কিন্তু ওগুলো।
এ মামা, আগে আগে ভিজিস না, দাঁড়া। দেখ এই দাঁত একটুখানি দেখ, দাঁতের মধ্যে লাগা, দেখিস কেন চকচক করবে একদম।
বালি ছুঁড়ে মারবো নোয়ের মতো, ইয়ে গ্যাংটকে গিয়ে বরফ ছুঁড়ে ছুঁড়ে গালা করে করে বালি ছুঁড়ে মারবো, বালি ছুঁড়ে ছুঁড়ে।
হ্যাঁ দেখ, হ্যাঁ বালি বালি ছুঁড়ে ছুঁড়ে মারবো।
এই দাঁড়া, লোকগুলো চান করে উঠুক।
যাচ্ছি না তো,
এ মামা, আগে জল দিবি না, আগে জল দিবি না, আগে জল দিবি না।
এই জল দিস না।
তুমি নামেছো কেন ওরে নিয়ে?
আমাকে বলছে, বায়না করছে।
সরস চটি নেবে।
আতা আতা পাতে, হ্যাঁ আতা পাতে গিয়ে
তারপর এখানে
আতা ছিটছিল না,
ও বলছে আমি দোল দোল খাই, দোল দোল খেতে খেতে নিয়ে ও দোল দোল খাচ্ছে।
এবার নিয়ে এবার টানছি টানছি ছিটছে না, নিয়ে এবার এরকম নিয়ে ঘুরছিলাম
বাবা একটু তেল দে, বাবা একটু তেল দে, বাবা একটু তেল দে, আমার
এ তেল দে, পিছনকে তেল দে।
এরকম।
তেল দে আমার।
আর ঘুরতে ঘুরতে পড়ে গেছে। পূজা কই উপরে উঠে আইছে।
শামুক কিন্তু।
মিটি।
ওই দিক টান মারো, ওই দিকে।
আমরা চলে এসেছি দীঘাতে। আমরা দীঘাতে চলে এসেছি।
একটু পরে নামতে বললো যে।
স্রোত ছাড়া দীঘা।
স্রোত নেই।
এই মনার ওগুলো ভিজিয়ে ফেললে।
ঠান্ডা তো হবেই, ঠান্ডা তো।
মা লাভ ঝাপ করে না মা, সবাই স্নান করছে তো বালি হবে।
এই ও কিন্তু সাঁতার জানে না।
পূজা
আর দূর এইটুকু তো জল।
সাঁতার জানে না, যদি কিছু হয়ে যায় ইন্দ্ররা খবর দিতে হবে।
দাদা দাদা পূজা দাদা পূজাকে বলছিল না পড়বি না পড়বি না, ঢালু নয় বালি বালি।
এই দাদা আছে জামাই
নেমে পড়েছে, এখন আমিও নামবো, স্নান টান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাকাও, স্নান টান করে আমরা এখন আবার ভ্যানে চড়ে চেপে যাচ্ছি।
ভিজে জামা কাপড় নিয়ে আসে আবার ভিজে।
জামা কাপড় নিয়ে আসলাম ঠিক আছে, কিন্তু ছাড়লাম না তো আমরা।
এই হয়ে গেছে।
হ্যাঁ আবার যাচ্ছি।
আরে ভাইটা আমার কষ্ট হচ্ছে না বলা শোনা।
না না, তবে তবে নাকি খাবো আবার,
এই দেখো ভাই চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে।
এই কি দেখেছে জামাই?
আবার খিদে লাগবে না গেলে। রান্নাটা কি হয়েছে?
এটা এখানে কোথাও
খায় বলো।
দেখো বন্ধুরা, আমার ভাইয়ের এই যে দেওরের কষ্ট হয়ে যাচ্ছে বলে যেহেতু আমাদের
এই যে
প্রচুর পাবলিক।
টেনে টেনে নিয়ে যাচ্ছে।
না ওই এই অবধি কষ্ট হবে, তারপরে ওই দিকটা হবে সমান।
আর এই যে আমার ঠাকুর জামাই ঠেলছে ভ্যানটা, আমার ছেলেও মাঝে মধ্যে ঠেলছে।
এ
পিছনে যে
আবার
ঠেলতে হবে না, ঠেলতে হবে না
ঠেলছে,
ছেলেকে বলছি আয় বাবা আয় ভ্যানে ওঠ,
বরুণ দা,
পিছনে যে
বলছে না
রবীন দা ঠেলতে হবে না
ঠেলছে।
আমি ভ্যানে উঠবো না, তোমরা
এখন।
হবে, মলাইটা একটু তোলো।
ওঠো।
তুলছি তো মা, একে না তুললে হয়।
দেখো
ছোট্ট দেওর এখন এত বড় হয়ে গেছে, চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, সেটা ভালো।
বন্ধুরা, আমরা খুব মজা আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। এখন টাটা, বাই বাই। আবার আবার।